তাই আজকের লীলায় মায়াবতী বলছে, খোকারে ভুল করে কোনদিন আবার ভগবানের কাছে বড় লোক হতে চাস। ওরে বড় লোক হলে তো কৃষ্ণ চলে যায়, আরে যত গরিব থাকবি, যত কাঙাল হবি, খোকা যদি নয়নে জলে, যদি কাদা পানে তারে ডাকার মতো ডাকিতে পারি, যদি ভগবানের কাছে কোনোদিন কিছু চাইতে হয়, আমি তোর মা, আমি তোকে শিখিয়ে দিচ্ছি, যদি চাইতে হয় তুই একটা ধন চাইবি, কি বলবি জানিস? কৃষ্ণ রে, আমি যেন সারা জীবন কাঁদিতে পারি।
সারা জীবন জীবনে কাঁদিতে পারি। আমি আর তো কিছু কিছু চাহি না হরি, সারা জীবন কাঁদিতে পারি।
ওই যে বললাম মা, মা কেমন দেখে, ছোট্ট বিহারীলালকে শেখাচ্ছে, বাবা তোর মার কথা সারা জীবন তুই মেনে চলবি, জীবনে বড় লোক হতে চাস না বাবা, যতটা পারবি ভগবানের কাছে বলবি আমাকে কাঙাল করে দাও। কারণ ওমা যত কম রোজগার করব তত আমার ভগবানকে ভালোবাসতে পারবো। আর যেই একতলা দুতলা তিনতলা চারতলা যত তালা বাড়বেই তত জ্বালা বেড়ে যাবে। ছোট্ট বিহারীলাল বলছে, ও মা ঠিক আছে, আমি কথা দিলাম, আজকের পর থেকে আমি জীবনে কোনোদিন আর বড় লোক হতে চাইবো না। ও মামা তুমি তো লোকের বাড়ি কাজ করো, কত রাত আমি দেখেছি তুমি শুধু জল খেয়ে ঘুমাচ্ছ, আমার বড় কষ্ট হয়। ও মামা আমিও কাজ করব। দেখেছেন মা, শুধু সন্তান জন্ম দিলে হবে না, দু পাঁচটা ছেলের দরকার নেই গো, একটা ছেলে যেন আমার ছেলের মতো ছেলে হয়, যে বাবার দুঃখে দুঃখী হয়, যে মায়ের দুঃখে দুঃখী হয়, এই জগতে সেই তো হবে সুযোগ্য সন্তান।
মা কষ্ট পেলে, বাবা কষ্ট পেলে যে সন্তান কষ্ট পায়, বাবা মা কাঁদলে যে সন্তান কাঁদে, হে জগতে জানবে সেই হবে সুযোগ্য সন্তান। খোকা, তোর মা লোকের বাড়ি কাজ করে বলে তোর কষ্ট হয়। ও মা, মা আমার যে বড় কষ্ট হয়, তুমি সারাদিন কাজ করে আসো। ও মামা, আমিও একটু কাজ করব। দূর বোকা ছেলে, এইটুকু বয়সে কাজ করা যায়? ও মা, আমি অন্য কিছু কাজ না পারি, আমি তো ঘোষের ছেলে, আমি তো গরুর কাজগুলো পারবো। ঠিক আছে, তুই যখন গরুর কাজ করবি বলছিস, যা কোথায় কাজ পাবি তুই খুঁজে আন। ছোট্ট ছেলেটা ছুটতে ছুটতে গোয়ালা পাড়াতে গেছে, তিনতলা বাড়ির সামনে গিয়ে ডাকছে, বাবুজি, ও বাবুজি, বাবুজি। কে রে বাবা? আমি গো, আমি বিহারি লাল। আমার মা লোকের বাড়ি কাজ করে আমায় বড় করেছে গো, এখনো কাজ করে। জানো, আমার মার একটু দুঃখ মোচন করতে চাই। ও বাবু, তোমার গোয়ালে তো অনেক গরু বাছুর আছে, আমাকে দু চারটে চড়াতে দেবে? বড় লোকটির হৃদয়টা দুলে গেল। আহারে, এতটুকু ছেলে, এত মাতৃভক্তি। মা কষ্ট পাচ্ছে বলে ও এসেছে লোকের বাড়ি কাজ করতে। হ্যাঁ, দেখা রে, তুই গরুর খড় কাটতে পারিস? পারি বাবু, পারি। আরে গরুর জল তুলতে পারিস? পারি বাবু। তা শোন, আমার এই গোয়ালে যে ছটা গরু আছে, আজকে থেকে তুই চড়াবি। লীলার পাশে ভাবুক বললেন, মূর্খ, ছটা গরু যদি ও চড়াবে তোর বাড়ি আসবে কেন? এটাই তত্ত্ব বাবা। ছটা গরু তো আপনারা চড়াচ্ছেন, আমি চড়াচ্ছি, আমার সম্প্রদায় চড়াচ্ছে। কি বাবা, ছটা গরু চড়াচ্ছি না? কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই তো ছটা গরু। তো বিহারি বলছে, বাবু আমি ছটা গরু পারবো না, আমি দুটো তিনটে পারি। ঠিক আছে বাবা, তা তুই দুটো তিনটে চড়া, আর শোন, এক মাস গরু চড়াবি, তোকে চারানা মাইনে দেব, মানে পঁচিশ পয়সা। ঠিক আছে বাবু, ওই চারানা মাইনে দিলে আমার মার দুঃখ তো একটু মোচন হবে। ঠিক আছে বাবু, তাহলে আজকে থেকে আমি তোমার গরুগুলো নিয়ে মাঠে চড়াবো, কেমন? হরি বল। তো আজকের বাবা বিহারীলাল কেমন দেখেন মাঠে যাচ্ছে। তবে বাবা বিহারীলালের অন্য কোনো খেলা নয়, ওর একটাই খেলা। ওই যে বললাম মা, মাটি ভালো তার ফসল তো ভালো হতে হবে। মাটির গন্ডগোলের জন্য তো ষোলো বছর বয়সে অভিমন্যুকে কুরুক্ষেত্রের মাঠ থেকে চলে যেতে হলো, তাই না বাবা? মাটির ভুল নয়। অর্জুনের মুখ দিয়ে সুভদ্রার কান দিয়ে বাবা অভিমন্যু যখন গর্ভে ছিল, চক্রগুহের কথা বাবা বলেছিল, শুনেছিল, কিন্তু চক্রগুহ থেকে বার হবে কি করে অর্জুন বলেছিল, কিন্তু সুভদ্রা মা তখন ঘুমিয়ে পড়েছিল।
এর থেকে জগৎকে শিখতে হবে মা। গর্ভে সন্তান থাকাকালীন মা যখন ঘুমায় সন্তান তখনই ঘুমায়। মা যা আহার করে সন্তান তাই আহার করে। মা যা কানে শোনে গর্ভে সন্তান থেকে তাই শোনে। তাহলে মায়ের আচরণের উপরে সন্তান তৈরি হয়। এর প্রমাণ মৌমিতা নয়, এর প্রমাণ মহাভারতে অভিমন্যু দিয়ে গেল। হরিবল। তো আজকের বাবা ছোট্ট ছেলেটা অন্য কিছু খেলা নয়, তার মাটি ভালো, বীজ ভালো, তার ফসল তো ভালো হবে। মাঠে মাঠে গরু চড়ায়, আর কি করে জানো? ব্রজের কানুরে কোন দুঃখে তো রাজা বলি দ্বারকা মাইরা
ব্রজের কানুরে
চড়াবি না আর কি ধেনু,
ওরে বাঁচিয়ে ব্রজে গোঠে চড়াবি না আর কি ধেনু,
করবি না
তুই করবি না আর
তোর মাসির সুরে।
দ্বারকাপুরে।
কানাই রে, কানাই রে।
ছোট্ট বিহারীলাল সারা দুপুর রোদে রোদে গরু চড়াচ্ছে, আর গরু চড়াতে চড়াতে বাবা বিকাল হয়ে এসেছে। এইবার গরুর পালগুলোকে নিয়ে বিহারীলাল বাড়িতে ফিরছে। অমাইরা, আমার এই দাদা ভাইরা যেমন ঠিক আজকের হরিবাসর করেছে, দাদা ভাইরা যেমন হরিনামের আয়োজন করেছে, কয়েকজন ভক্ত মিলে মা বর্ধমান কাটোয়া কাঞ্চন নগরে একটা ভাগবতের আসর করেছে। ঠিক এই যেমন রাস্তায় আমার কয়েকজন ভাইরা দাঁড়িয়ে আছে, বাবা কীর্তন সম্পর্কে কোনো অভিজ্ঞতা না থাকলেও এই যে কত লোকজন, কীর্তনিয়া কেমন নাচছে গাইছে কেমন দেখতে, অনেকে আসে না, সবাই কি কীর্তন শুনতে আসে বাবা? আসে না। অনেকে আসে কীর্তনিয়া কেমন দেখতে একটু দেখবো, সবসময় মোবাইলে দেখি, হ্যাঁ এটা অনেকে আসে। আবার অনেকে আসে কীর্তনিয়া কেমন নাচবে দেখবো, কীর্তনিয়া কেমন কাঁদবে দেখবো, অনেকে অনেক রকমের ভক্ত আছে। তো ঠিক বিহারীলালে ভাগবত সম্পর্কে বা কীর্তন সম্পর্কে কোনো অভিজ্ঞতা নেই, ছোট ছেলে তো, গরুগুলো নিয়ে বাবা রাস্তা দিয়ে, ওরে বাবা কত লোক বসে আছে দেখো, আবার কে যেন কি বলছে, দাঁড়াও তো একবার দেখি কি বলে শুনি। গরুগুলো ছেড়ে দিয়েছে, যে কোনোদিন ভাগবত শোনে না, রাস্তায় দাঁড়িয়ে আছে, রাস্তায় দাঁড়িয়ে আছে। সেই দিন আমার পাঠক ঠাকুর ভাগবত করছে, আর ভাগবত করতে করতে পাঠক ঠাকুর বলে উঠলেন, জানো মায়েরা, আমি বলছি না মৌমিতার কথা নয়, পাঠক ঠাকুর বলছে কাটোয়া কাঞ্চন নগরে, ও মায়েরা, বৃন্দাবনে কৃষ্ণ নামে একটা ছেলে আছে গো, তার নবলক্ষ ধেনু আছে গো, তার চব্বিশ জন বন্ধু আছে গো। আর জানো ওই ছেলেটাকে যদি কেউ একবার ভালোবাসতে পারো তোমরা, কিছু চাইতে লাগে না, মন বুঝে এত কিছু দিয়ে দেয়, এত কিছু দিয়ে দেয়, তুমি রাগবারে জায়গা খুঁজে পাবে। যেই না কথাটা বলা, যে কোনোদিন কীর্তন শোনেনি, ভাগবত শোনেনি, বিহারীলাল রাস্তায় দা, ওরে বাবা, ভাগ্যিস দাঁড়িয়েছিলাম, কেন আমি মরতে চারানা মাইনে কাজ করব? হ্যাঁ, কাজ যদি করতে হয় আমি কৃষ্ণের বাড়ি কাজ করব। দেখেছেন, এই হলো ভক্ত। এত কীর্তন গাই, এত কীর্তন শোনেন, এই রকম বিশ্বাসটা জাগাতে পেরেছেন?
একদিন ভাগবত শুনে ছোট্ট ছেলেটার বিশ্বাস হয়ে গেল কি কৃষ্ণ মানে ভগবান। এটা কিন্তু ও জানে না। ও জানে ও যেমন গরিবের ছেলে, আর বৃন্দাবনে কৃষ্ণ নামে একটা বড় লোকের ছেলে থাকে। ও বাবা, আবার বলল নবলক্ষ ধেনু, ভালোই হয়েছে বাবা, আমি দু চারটে চড়াবো। আবার বলল চব্বিশ জন বন্ধু, ভালোই হয়েছে বাবা, আমাকে নিয়ে পঁচিশ জন হবে। আর আমার মার এই যে দুঃখ কষ্ট অভাব, যদি একবার ওকে ভালোবাসতে পারি তাহলে তো কিছু চাইতে লাগবে না। মন বুঝি এত কিছু দেবে, এত কিছু দেবে, আমার মার দুঃখ মোচন হয়ে যাবে। কিরকম বুদ্ধিটা ধরেছে দেখো ছেলেটা। যে বাড়িতে গরু চড়ানোর চাকরি করছিল, গরুগুলো দিয়ে দিয়েছে। ছুটতে ছুটতে মার কাছে এসেছে, মা, ও মা। কিরে বাবা বিহারি? ও মা, যে বাড়িতে কাজ করছিলাম আমি কাজ ছেড়ে দিয়েছি। কেন রে বাবা কাজ ছেড়ে দিলি কেন, ভালো লাগেনি? না ভালো লাগেনি নয়, ভালো লেগেছে, কিন্তু কাজ করব না। কেন? আমি তো নতুন একটা চাকরি পেয়ে গেছি। উরি বাবা, নতুন চাকরি পেয়েছিস কোথায়? হাই যা, কি যেন জায়গাটার নাম বললো, দাঁড়াও একটু মনে করি। কি বললো কি বললো কি বললো কি বললো, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, আমার জায়গাটার নাম মনে পড়ে গেছে। জায়গাটার নাম হলো বৃন্দাবন। কোথায় কাজে যাবি? বৃন্দাবন, বৃন্দাবন। তুমি তো জানো না, তুমি পড়াশোনা জানো না, তুমি কি বুঝবে বলো? শোনো, বৃন্দাবনে একটা বড় লোকের ছেলে আছে, নাম কৃষ্ণ। তার নবলক্ষ ধেনু আছে, আমি দু চারটি চড়াবো। তার চব্বিশ জন বন্ধু আছে, আমাকে নিয়ে পঁচিশ জন হবে। আর জানো মা, ওকে নাকি ভালোবাসলে কিছু চাইতে লাগে না, মন বুঝে এত কিছু দেয়, এত কিছু দেয়, তুমি রাখবার জায়গা খুঁজে পাবে না। ও মামা, আমি ভালো করিনি বলো? মায়াবতী খিলখিল করে হেসে উঠেছে। হেই পাগল ছেলে, কোথা থেকে এই কথাগুলো শুনে এসেছিস শুনি? কেন? আমি গরু নিয়ে ফিরছিলাম, এক পাঠক ঠাকুর পাঠে বলছিল। আরে পাগল, ওইটা তো কৃষ্ণ বৃন্দাবনে লীলা করেছিল। এখন তো আর কৃষ্ণ বৃন্দাবনে থাকে না। একশো পঁচিশ বছর বয়সে জরাব্যাধির তীরে তিনি দেহ ত্যাগ করেছেন। না, তুমি জানো না বৃন্দাবনে কৃষ্ণ আছে। কি পাগলের পাল্লায় পড়েছি বলো তো দেখি। হ্যাঁ, এই তুই কি বলছিস তোর মা মিথ্যা কথা বলছে? হ্যাঁ তুমি মিথ্যা বলছো। বৃন্দাবনে কৃষ্ণ আছে, আছে, আছে। বিশ্বাস।
মা বলছে মার কথাও বিশ্বাস হচ্ছে না, এমন জায়গায় বিশ্বাসটা লেগে গেছে। বাধ্য হয়ে মা বলছে ঠিক আছে ঠিক আছে, তোর মার কথা বিশ্বাস করতে হবে না। যে পাঠক ঠাকুর পাঠে বলেছে সে যদি বলে বিশ্বাস করবি? বলে হ্যাঁ, সে যদি বলে বৃন্দাবনে কৃষ্ণ নেই তাহলে আমি বিশ্বাস করব, তাহলে তোমার ছেলে তোমার কাছে চলে আসবো। আর সে যদি বলে বৃন্দাবনে কৃষ্ণ আছে তাহলে আমি কাজে যাব। ঠিক আছে যা একবার জেনে আয়। বিহারীলাল যাওয়ার সময় ষষ্ঠাঙ্গে প্রণাম। কে গো মাইরা, ছেলে পুলেদের প্রণাম করানো শিখিয়েছ? শেখাওনি? শেখাবে কি করে, নিজেরা করি না তো আবার ছেলে পুলে। এগুলো শেখাতে হয় ছোটবেলা থেকে। সাধুগুরু বৈষ্ণব দেখলে নত হ, কোথাও যেতে গেলে বাবা মাকে প্রণাম কর, কোথাও যেতে গেলে বাড়ির বাইরে যাওয়ার আগে গোবিন্দ চরণে প্রণাম করে যা, এগুলো শেখাতে হয়। তো আজকে বিহারীলাল মাকে ষষ্ঠাঙ্গে প্রণাম করেছে। মা বলছে হ্যাঁ রে বাবা, তুই কি সত্যি চলে যাচ্ছিস? ও মামা, যদি বলে বৃন্দাবনে কৃষ্ণ আছে তাহলে তো আমি চলে যাব, তোমার মতো মাকে প্রণাম করা হবে না। আশীর্বাদ দিল মা, তুই যে কাজে যাচ্ছিস তোর কাজ সফল হয়ে যা। ছোট্ট ছেলেটা ছুটতে ছুটতে আজকের গিয়ে দাঁড়িয়েছে বাবা পাঠক ঠাকুরের কাছে। ঠাকুর মশাই, ও ঠাকুর মশাই, সত্যি করে বলবে, কালকে তুমি এখানে দাঁড়িয়ে বলনি বৃন্দাবনে কৃষ্ণ নামে ছেলে আছে? হ্যাঁ বলেছি। তুমি বলনি তার নবলক্ষ ধেনু আছে? হ্যাঁ বলেছি। তুমি বলনি তার চব্বিশ জন বন্ধু আছে? হ্যাঁ বলেছি। তা কি হয়েছে তুমি জানো? যে বাড়িতে কাজ করছিলাম ওই কাজ আমি ছেড়ে দিয়েছি। আমার মা বলছে ওইটা নাকি লীলা, কৃষ্ণ নাকি বৃন্দাবনে থাকে না, একশো পঁচিশ বছর বয়সে জরাব্যাধির তীরে দেহত্যাগ করেছে। বলো না, সত্যি কি বৃন্দাবনে কৃষ্ণ থাকে না? পাঠক ঠাকুরের চোখে এলো জল বিহারীর কথা শুনে। বলল, বিহারী, আমার ডাকে বৃন্দাবনে কৃষ্ণ নামবে না, কিন্তু আমার বিশ্বাস, ওরে বিহারী, ওরে তোরে ভক্তি তোর প্রেমে আমার কৃষ্ণকে বৃন্দাবনে নতুন করে লীলা করে দেখাবে।
ওরে বিহারি, ওরে এমন অনুরাগী হলে কি কৃষ্ণ পাওয়া যায়? এমন ভালোবাসা না দিলে কি কৃষ্ণ পাওয়া যায়?
বিহারি এক লাফ দিয়ে উঠেছে। ঠাকুর মশাই, তার মানে তুমি বলতে চাইলে তোমার ডাকে কৃষ্ণ নামবে না, আমার ডাকে কৃষ্ণ নামবে? হ্যাঁ রে বাবা, যা তুই বৃন্দাবন। ছেলেটার কর্ণে দীক্ষা মন্ত্র দিল। দীক্ষা মন্ত্র দিয়ে বলছে, শোন বাবা, দীক্ষা দিলে দক্ষিণা দিতে হয়, দিবি না। বিহারি বলল, যেদিন কৃষ্ণের বাড়ি থেকে অনেক টাকা আনবো, অর্ধেক আমার মাকে দেব আর অর্ধেক আমি তোমায় দেব। পাঠক ঠাকুর বললেন, ওই দক্ষিণা নয় বিহারি, আমার বিশ্বাস তোর কৃষ্ণ দেখা হয়ে যাবে, আর যদি হয়ে যায় এ জন্মে তো আমার হলো না, আমার নামটা তুই তোর ওই কৃষ্ণের চরণে জানিয়ে দিস. ঠিক আছে, এবার আমি আসি। অমাইরা, ছোট্ট বিহারীলাল জানে না কতদূর বৃন্দাবন, কোথায় বর্ধমান আর কোথায় উত্তরপ্রদেশ। ছোট্ট বিহারী ভেবেছিল কাছেই বুঝি বৃন্দাবন, ও জানতো না। ছোট্ট ছেলেটা বেরিয়ে পড়ল বৃন্দাবনের উদ্দেশ্যে।
কৃষ্ণ নামে বৈঠা হাতে চলে রে তরি বাইয়া।
আসতে অমাইরা, আমি বলেছিলাম না ভক্তকে নিয়ে বৃন্দাবন যাব, চলে। আমরা তো সবাই বর্ধমানে দাঁড়িয়ে গিয়েছিলাম নবদ্বীপ থেকে আস্তে আস্তে। চলেন এবার বৃন্দাবন যেতে হবে না? একটু উলুধ্বনি দেন দেখি।
এখন কৃষ্ণ নামে বৈঠা হাতে চলে রে তরি বাইয়া।
চারিদিক আকাশ মেঘাচ্ছন্ন, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। বিহারী লাল বলে উঠলেন, কৃষ্ণ,
আকাশ ঘিরে মেঘ জমেছে, ভয় কি রে তার কৃষ্ণ আছে, কৃষ্ণ নামে ঘন
ছোট্ট বিহারী লাল বেরিয়ে পড়ল বৃন্দাবনের উদ্দেশ্যে। আর চলতে পারে না। কত দূর, কত দূরে গেলে আমি তোকে দেখতে পাবো?
দেখা ওরে কৃষ্ণ আমি তো চলিতে পারি না।
কত দূরে গেলে আমি তোর কাছে যাব?
ওরে কৃষ্ণ রে,
যেই না চরণটা ফেলেছে, আরে যে চলতে পারি না কৃষ্ণ, একবার আমার কাছে করে ডেকে নে, ডেকে নে, ডেকে নে।
তুই যদি দিনের বন্ধু, দিনের দয়াল হোস, দেখা দে। কঙ্কাল সার দেহ নিয়ে বিহারীলাল আর চলতে পারে না। একটা গাছের শিকড়ে পা আটকে গিয়ে বিহারীলাল অচৈতন্য হয়ে গেল। আর যেই অচৈতন্য হলো, চেতন সত্তা ভগবান বৃন্দাবনের বঙ্ক বিহারী, আজকের বঙ্কজি পাথর মূর্তি ত্যাগ করে সচল বিগ্রহ হয়ে বন্ধুরূপ ধরে বিহারীর কাছে এসেছে। কিরে, নাম কি? বিহারীলাল। তোমার নাম কি? আমার নাম বিপদ ভঞ্জন মধুসূদন। বিপদ ভঞ্জন মধুসূদন, হ্যাঁ, যারা যারা বিপদে পড়ে তাদেরকে আমি উদ্ধার করি। অবিপদ ভঞ্জন বলতে পারবে কত দূর গেলে আমি কৃষ্ণের বাড়ি পাবো? হায় রে, জলের কাছে দাঁড়িয়ে বাবা জল জল করছে, সামনেই জল, বলছে জল কই জল কই, সামনে কৃষ্ণ। কৃষ্ণকে বলছে বলো না কৃষ্ণের বাড়ি কোথায়? ভগবান মনে মনে ভাবলেন একবার জিজ্ঞাসা করা যাক ও কৃষ্ণের বাড়ি কেন খুঁজছে। এই কৃষ্ণের বাড়ি কেন খুঁজছিস, কি দরকার? ও বন্ধু, আমি তো বর্ধমান থেকে এসেছি কৃষ্ণের বাড়ি কাজ করব বলে, আমার মা দুঃখ মোচন করব, তার নবলক্ষ ধেনুর মধ্যে আমি দু চারটে চড়াবো, তার চব্বিশ জন বন্ধুর মধ্যে আমি একজন হব পঁচিশ জন। আর সে মন বুঝে নাকি অনেক কিছু দিয়ে দেয়, ওই জন্য তো আমি এসেছি। ভগবানের চোখে এলো জল, হায় রে, এইটুকু দুধের বালক, এত বিশ্বাস, কিন্তু একে যদি আমি বলি বৃন্দাবনে কৃষ্ণ থাকে না, তাহলে তোর বিশ্বাস চলে যাবে। না না না, বিশ্বাস যাতে না যায় আমাকে মিথ্যা কথা বলতে হবে। আমার বঙ্কুজিকে যে পূজা করে তার বাড়িতে তো অনেক গরু আছে, আমি মিথ্যা করে বলবো ওইটাই হলো কৃষ্ণের বাড়ি। বিহারি, তুই তো কৃষ্ণের বাড়ি এসে গেছিস। এসে গেছি? কই? ওই তো, ওই যে বাড়িটা দেখতে পাচ্ছিস, ওইটাই তো কৃষ্ণের বাড়ি। ও ও বন্ধু, তাহলে আমাকে একটু নিয়ে চলো। ভগবান বলে এই রে, হাত ধরে আর বেটা যদি না ছাড়ে, হাত ধরতে দিলে হবে না। ও বন্ধু তুই যা, আমি এখন যেতে পারবো না, কারণ সকাল থেকে ঘুরছি, মা খুঁজছে, যা।
আচ্ছা বন্ধু, তোমার সঙ্গে কখন আমার দেখা হবে? হবে রে হবে, শোন কখন দেখা হবে জানিস? আমি তোকে কানে কানে বলে দিই। নিরজনে বসে ওই জানালা দরজা বন্ধ করে একবার নয়ন জলে ডাকার মতো ডাকিতে পারি।
আমি যে ভক্তে ভক্তের কাছে আসি।
বেশ, কিছুক্ষণ পরে ভগবান অন্তর্ধান হয়ে চলে গেল। ছোট্ট বিহারী লাল সোজা সরল ছেলে, অবুঝ ছেলে, অত শত বোঝে না। পূজারীর বাড়িতে দরজায় গিয়ে ডাকছে, কৃষ্ণ কৃষ্ণ। বারবার কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকছে। পূজারী বেরিয়ে এসেছে, কে তোর কৃষ্ণ? কে তোকে বলেছে এটা কৃষ্ণের বাড়ি? হ্যাঁ, থাকিস কোথায়? বাবা মাকে বাড়ি কোথায়, নাম কি? অনেক প্রশ্ন। বিহারীলাল বলছে, জানো আমি বর্ধমান থেকে এসেছি আমার মার দুঃখ মোচন করতে। শুনেছি বৃন্দাবনে একটা কৃষ্ণ নামে বড় লোকের ছেলে আছে, তার নবলক্ষ ধেনু আছে, তার চব্বিশ জন বন্ধু আছে।